বলতো কি বলার আগে বলেন, একেবারে দেবড়ে সোজা করে দেবে। নবী বলেছেন আমার পরে যদি নবী হওয়ার কোনো চান্স থাকতো হযরত ওমর হতো। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামটা না যত কঠিন, আপনি আমার ইট মারবেন, আপনাকে পাটকেল ছুঁড়ে চোখ কানা করে দেবো। এটা ইসলাম শিখিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এমনি সহজে এসেছে ইসলামটা, সহজে এসেছে।
প্রিয় ভাইয়েরা আমার, ইসলামের প্রথম যুদ্ধ হলো বদরের ময়দান। 313 জন সাহাবী, 311 জন সাহাবী, দুইজন বালকের ইতিহাস ওই সাহাবীদের মধ্যে সীমাবদ্ধ ছিল। একজনের নাম হলো মাজ আর মুআজ, 8 বছর আর 10 বছরের বালক। এই দুজনকে নিয়ে 313 জন সাহাবী হলেন
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের যুদ্ধ আমরা সর্বপ্রথমে বদরের ময়দানে ইসলামের যুদ্ধ আল্লাহ দিন প্রতিষ্ঠা করবার জন্য আমাদের বিবি বাচ্চা মা বাপ ছেড়ে সবাইকে ছেড়ে চলে এসেছি। আমরা কিভাবে লড়াই করব? আমাদের তো অস্ত্র কম, আমাদের ঢাল কম,
আমাদের সরঞ্জাম কম। আল্লাহ নবী বললেন, আবু বকর, এই বলে আমাদের পিছিয়ে গেলে হবে না,
আল্লাহ দিন মুছে যাবে। আমাদের কি করতে হবে? আল্লাহ জমিনে
আল্লাহ জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করবার জন্য, এজন্য জীবন আর জান দিয়ে লড়াই করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আমার কাছে দুই ফোঁটা পানির দাম বেশি, সব থেকে মূল্যবান একটা হলো আমার জমিনের দিন প্রতিষ্ঠা করবার ক্ষেত্রে যারা এমন করে আমার দিন প্রতিষ্ঠা করবার ক্ষেত্রে
যাদের জীবনটাকে শাহাদাতের তামান্না যাদের নসিবে হয়েছে, তাদের রক্ত জমিনে পড়ার আগে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ঘোষণা করে দিলাম। জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
হযরত আবু বকর, প্রিয় ভাইরা আমার, হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবন অপেক্ষা আমি মরে যেতে চাই,
আমার বাপ মা কুরবান হয়ে যাক, আমার বাপ মা চলে যাক, আমার বাপ মা শেষ হয়ে যাক, কিন্তু আমি হযরতে আবু বকর আপনার জন্য আপনার কদমে আমার জীবনটাকে আমি দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর এমনও তখনও কলেমা পড়েন নাই। হযরত ওমরের একটা গুরুত্বপূর্ণ ইতিহাস। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর উপরে আক্রমণ করা শুরু করেন।
নবীকে বললেন, মুহাম্মদ, এই মক্কার জমিনে কলেমার প্রচার করতে দেওয়া যাবে না। কিন্তু নবীজি নবুয়ত প্রাপ্ত হওয়ার পর,
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও জগতের মানুষেরা, আমার নবীকে মাগরিব থেকে ফজর পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন
এমন করে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, শুধু মসজিদুল আকসা পর্যন্ত নয়, আরশে আজিমে আমি আল্লাহ রব্বুল আলামিন খালি আরশে আজিমে নয়, জান্নাত জাহান্নাম আমি আল্লাহ পরিদর্শন করিয়েছি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা
বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
সুবহানাল্লাহ বলেন। সন্ধ্যার সময় ওযু করছেন নবীজি, জিবরাইল এলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ডেকেছেন আপনাকে, কোথায় যেতে হবে?
আরশে আজিমে যেতে হবে। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি ওযু করলেন, ওযুর পানি গড়াচ্ছে, নবীকে রব রবে তুললেন। কিসে তুললেন?
রব রব জান্নাতির একটা প্রহরী, প্রহরী রব রবের মধ্যে আল্লাহ নবীকে রাখলেন।
জান্নাতি
রাখার পরে আল্লাহ নবীকে দ্রুতগামী আসমান, প্রথম আসমান, দ্বিতীয় আসমান,
তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, সপ্তম আসমান পর্যন্ত আল্লাহ নবীকে নিয়ে হাজির করালেন।
প্রিয় ভাইয়েরা, সব নবীর অপেক্ষা করেন বাইতুল মামুর ফারিস্তাদের কাবা। সুবহানাল্লাহ বলা যায়? আমাদের কাবা কোথায়?
মক্কাতুল মুকাররমা।
আর
ফারিস্তাদের কাবা
বাইতুল মামুর। এই কাবার সোজাসুজি
ফারিস্তাদের কাবা। সুবহানাল্লাহ বলেন।
নবীকে এখান থেকে সাত তবক আসমান ভেদ করে বাইতুল মামুর ফারিস্তাদের কাবায়
হাজির করালেন। সুবহানাল্লাহ বলা যাবে না?
প্রিয় ভাইয়েরা আমার, কলিজার টুকরা বাবাজি আমার, আল্লাহ রব্বুল আলামিনের নবীর সঙ্গে অনেক কথোপকথন হলো। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পাশের কুরসিতে নবীজিকে বসতে দিলেন আর
বললেন, আয় আমার হাবিব, প্রিয় বন্ধু, আমি আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছি, যুগে যুগে রসুল পাঠিয়েছি।
সব নবীদের কাজ হলো আমি আল্লাহ আমাকে খুশি করা, সব নবীদের টার্গেট হলো আমি আল্লাহ আমাকে রাজি করা, সব নবীদের ইচ্ছা হলো আমি আল্লাহ যাতে খুশি তারা তাতে খুশি। কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন
জানিয়ে দিলাম আমার পক্ষ থেকে, আমার প্রিয় হাবিব যাতে খুশি, আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজে তাতে খুশি হয়ে যাই। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, সুবহানাল্লাহ বলা যায়?
প্রিয় ভাইয়েরা আমার, এই নবীর মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলেন, ও জগতের মানুষেরা, তোমাদের চরিত্র আমার নবীর মতো তোমরা করবে, আমার নবীর চরিত্রটাকে ফলো করবে, আমার নবীর আদর্শটাকে তোমরা ফলো করবে, আমার নবীর আখলাকটা তোমরা ফলো করবে, তোমরা দিনদার হয়ে যাবে, পরেশগার হয়ে যাবে, ইমানদার হয়ে যাবে, আমার মনোনীত হয়ে যাবে। কারণ আমি আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলাম,
আমি আল্লাহ কোরআনে হাকিমে বলে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমার নবীর চরিত্র হলো টোটাল কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলা যায়?
আমার নবীর চরিত্র কি? কোরআন। আমার নবীর চরিত্র নিলে তোমরা আমাকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? নবীর চরিত্রের মধ্যে কোনো ভেজাল আছে? আহা,
যার পেশাব পাক, পায়খানা পাক, আমার নবী আঙুল দিয়ে ইশারা করলে চাঁদ দুটুকরো হয়ে যায়। আমার নবীকে না বুঝলে নামাজ বোঝা যায় না,
বোঝা যায়?
নবীকে না বুঝলে জান্নাতের রাস্তা পাওয়া যায় না, নবীকে না চিনলে হালাল বোঝা যায় না, নবীকে না চিনলে হারাম বোঝা যায় না। আমার নবী হলো আমাদের জন্য শ্রেষ্ঠ রাহবার, আমার নবী হলো আমাদের জন্য নেতা, আমার নবী হলো আমাদের জন্য মডেল, আমার নবী হলো আমাদের জন্য শ্রেষ্ঠ একজন মানব। প্রিয় ভাইরা, কোন মানুষ যখন নবীকে ফলো করবে,
নবীকে টার্গেট করবে, আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই বান্দাটা, ওই বান্দিটা আমার মনোনীত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে ফলো করতে গেলে কেতাব পড়া লাগবে, নবীকে ফলো করতে গেলে পরে নবীর সুন্নাহটা পড়া লাগবে। এমনি এমনি হাপুর হুপুর দাড়ি চুলকে বলতেছে যা করবে আল্লাহ করবে, জান্নাতে জাহান্নামে দেবে না দেবে।
প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলেছেন ওয়ালাকাদ জারানা
লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন, পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে কেন বানিয়েছি ও বান্দা তোমরা কি জানো? একদল নারী, একদল মানুষ আর জিনের জন্য আমি আল্লাহ জাহান্নাম বানিয়েছি। কাদের জন্য?
একদল মানুষ আর জিনের জন্য। আল্লাহ আগাম সতর্ক করে দিচ্ছে, তো জাহান্নামে দেবো না জান্নাতে দেবো?
আমি আল্লাহ কোরআনে বলে দিয়েছি 1600 বছর আগে। প্রিয় ভাইয়েরা, আল্লাহ কাদের জন্য জাহান্নাম বানিয়েছেন, কাদের জন্য জান্নাত বানিয়েছেন? প্রিয় ভাইয়েরা, নবী মাধ্যমে বলেছেন, আল্লাহ বলেছেন যাদের অন্তর আছে অন্তর থেকে আমার কথাটা ভেবেও ভাবে না, যাদের চোখ আছে আমার কথাটা দেখেও দেখে না, যাদের কান আছে আমার কথাগুলো শুনেও শোনে না, যারা এমন করে ও কি হচ্ছে, ও ভাল লাগে না, কোরআন ভাল লাগে না,
আল্লাহ নবীর হাদিস ভাল লাগে না, তাদের জন্য আল্লাহ ওই কান এমন করে কানের মধ্যে সীসা ঢুকিয়ে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে ফারিস্তা দিয়ে ছুঁড়ে ফেলে দেবে।
প্রিয় ভাইরা, পৃথিবীর কোন মানুষ আপনার হয়ে আল্লাহর কাছে কৈফিয়ত করতে পারবে না, পৃথিবীর কোন মানুষ আপনার হয়ে আল্লাহর কাছে আবদার করতে পারবে না। পারবে না কি আপনাদের বিশ্বাস আছে?
পারবে? হ্যাঁ না কিছু বলে দায় দিয়ে তো বেড়ায়, আহা হা হা, আমার অমুক আছে, তোমার অমুক আছে, একদম আচ্ছা কায়দা করে জুতবে তোমার অমুক আছে।
কোন নবী আল্লাহর কাছে বলতে পারবে না, সাহস পাবে না।
এটা বিশ্বাস আপনাদের আছে বাবা?
প্রিয় ভাইরা, কিয়ামতের ময়দানটা হবে 50,000 বছরের দিন। এগুলো হাদিস, সত্য কথা।
কিন্তু আমাদের সমাজে সত্য কথা শোনায় না, মিথ্যা কথাগুলো বলে, ঘটনা বলে, সাড়ে সর্বনাশ করে মানুষকে গোমরাহি করে দিচ্ছে।
আর আমরা বোকা, গালে মাছি ঢুকতেছে, গালটা বন্ধ কর, হা করে
শুনতেছ আর কেন্দেস। এগুলো আমাদের তকদির, আমাদের কপাল, আমরা নিজেরা নষ্ট করেছি। আল্লাহ বলেছেন, এই বান্দা, তুই সব কর না, কিন্তু কথাটা আমার শোন। আল্লাহর কোরআনের আয়াতের কথা শুনলে রাত শেষ হবে? হ্যাঁ না কিছু বলে, রাত শেষ হবে? আল্লাহর কসম 100% 2 ঘন্টা কোরআনের, এই কোরআনের মজলিসে বসবেন, কথায় কথায় আয়াত, কথায় কথায় হাদিস, সত্য। 2 ঘন্টা বসলে পিছনে সব গুনাহ মাফ, 100% গ্যারান্টি। যদি কোনো মুফতি থাকে,
কোনো মায়ের বেটা থাকে, এই কথাটা কেটে দিতে বলেন। আর যদি সারাদিন এখানে শোনেন, খালি গল্প শুনছেন, ঘটনা শুনছেন, কার ঘটনা শুনছেন? আমিও ফুরফুরা সিলসিলার একজন মুরিদ রে ভাই। খাজা হুজুরের ঘটনা শুনছেন, বড় বড় পীর সাহেব হুজুরের ঘটনা শুনছেন, দাদার গল্প শুনছেন, নানার গল্প শুনছেন, কোনো কাজ না। তবে একটা কথা আপনাদেরকে বলি, স্পষ্ট করতে হবে, বর্তমান সময় বেরেলি একটা ফেরকা আছে। আমি গতকাল থেকে এই পর্যন্ত মোবাইলে প্রায় 50 থেকে 60টা ভিডিও দেখেছি। মুফতি আজম নাম দিয়েছে, মুফতি আজম বেঙ্গল, মুফতি সালমান রেজভি, ওনার বাড়ি হলো সংগ্রামপুর, উনি এই পশ্চিম বাংলার বেরেলিদের বড় মুফতি। তার আকীদা কি জানেন? তার আকীদা হলো নবীজি হাজের নাজের, নবীজি আসবেন, এই আকীদার মানুষ। তার আকীদা হলো কবরে সেজদা মারতে হবে, তার আকীদা হলো কবরে ফুল চড়াতে হবে, তার আকীদা হলো পায়জামা লুঙ্গি গাঁটির নিচে লাগাতে হবে। তাদের সমাজে আমি আসামে যাই, আসামে আমার একাধিক মাহফিল হয়, তাদের কাছে আমার লকআপটা অনেক বড়, কিন্তু আমার টার্গেট তো একটাই, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর কথাগুলো আল্লাহর জমিনে ছড়ানোর জন্য যাই। আমার লকআপ ছোট কি বড় সেটা আমার টার্গেট হয় না। এজন্য প্রিয় ভাইয়েরা, তিনি এই ভিডিওর মাধ্যমে বলেছেন যে ফুরফুরা শরীফের যে আকীদা, এই আকীদা ভ্রান্ত আকীদা। দাদা হুজুর কিবলার আকীদার বদনাম করে বলছে ভ্রান্ত আকীদা। আল্লাহ শপথ বলি, আমি আমার জ্ঞানে, ক্ষুদ্র জ্ঞানে আমি দেখেছি, যাচাই বাছাই করে কিতাব পড়ে হাদিস দেখে সিলসিলায় হক ফুরফুরা শরীফ আর তবলিগ, এই এদের মধ্যে ভ্রান্ত আকীদা কিছু না। এই দুটো খাঁটি থাকতে যদি হয় এই জমিনে, এই দুটো খাঁটি দল আছে। একবার সুবহানাল্লাহ বলে। তবে আপনারা প্রশ্ন করবেন, হুজুর তবলিগদের সঙ্গে তো আমাদের মেলে না। ছোট্ট ছোট্ট কিছু মাসালা কি, নামাজের পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কিয়াম সালাম নিয়ে আর দুই একটা ছোট্ট জুজি মশলাগুলো নিয়ে গন্ডগোল হয়। কিন্তু মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে মুরিদ গেলে পরে আমাদের মেজো হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি হুজুরের কাছে পাঠিয়ে দিতেন, আর মেজো হুজুরের কাছে আসলে ওখান থেকে বলতো যে আশরাফ আলী থানভী আছে, ওখানে চলে যাও। এজন্য প্রিয় ভাইরা, মাওলানা তাহের সাহেব রহমতুল্লাহ আলাইহি বসিরহাট আল্লামা রহমতুল্লাহ আলাইহিকে বলেছিলেন বাংলার অদ্বিতীয় আলেম আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলা যায় না? আমার প্রিয় ভাইরা, তাহলে আমি যে আপনাদের কাছে বলতেছি, তিনি মারা গেছেন দুদিন আগে, তা জানা যায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। তিনি মাইকে বক্তব্য দিচ্ছেন, চটি কেতাব, চটি বই, কেতাব না। সিয়াসিত্তার কেতাব হলো 6টা, বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ। কটা কেতাব? কথা বলেন কটা? 6টা গুরুত্বপূর্ণ ব্র্যান্ডেড কোম্পানির কেতাব। আর বাকি যা আছে চটি বই। এই চটি বই, ছোট্ট ছোট পাতলা পাতলা বই নিয়ে তিনি বায়ান করছে, মানুষকে শোনাচ্ছেন গুমরাহি করে। আজ লক্ষ লক্ষ মানুষকে ভ্রান্ত পথে ছেড়ে দিয়ে উনি চলে গেছেন দুনিয়া থেকে, আর তার কবরে ফুল চড়ানো হচ্ছে। আমার প্রিয় ভাইরা, এই যে কিছু আমার ভাইরা আহলে হাদিস আছে, তাদের আবার আরেকটা ভ্রান্ত চিন্তা ভাবনা।
আহলে হাদিস তারা আহলে হাদিস মানে, কিন্তু আমরা তো একটা কথা বলি, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতা রাসূলিল্লাহ। নবী বলেছেন আমার পক্ষ থেকে আল্লাহর পাঠানো কোরআনুল কারীম আর আমার পক্ষ থেকে সুন্নাহ, আমি রেখে যাচ্ছি সুন্নাহ। কি সবাই বলেন কি? সুন্নাহ। কিন্তু ওরা নাম দিয়েছে আহলুল হাদিস, হাদিস নয়। নবী বললেন রেখে যাচ্ছি আল্লাহর পক্ষ থেকে কিতাব, ও কিতাবুল্লাহ ও সুন্নাতা রসুলিল্লাহ, আমি রেখে যাচ্ছি সুন্নাহ। সুন্নাহ মানে হলো আমার জিন্দেগি চলাটা এই নকল করবে, এই নকলটা আল্লাহ কোরআনে বলেছে। সুবহানাল্লাহ বলা যায়। আমার প্রিয় ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাবাজিরা, এই ভ্রান্ত আকীদা সমাজে ছেয়ে গেছে। এজন্য আপনাদেরকে পায়ে ধরে বলি, সিলসিলায় হক ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি হক সিলসিলা প্রতিষ্ঠিত করে গেছেন। তানার মুরিদ আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, বাংলাদেশ, এশিয়া মহাদেশে কোটি কোটি ভক্ত মুরিদ আছে। তবে দাদা হুজুর কেবলা ওসিয়তে বলেছেন, আমার মুরিদ হতে গেলে পরে পাঁচ ওয়াক্ত নামাজি হতে হবে। কি হতে হবে? নামাজি হতে হবে, হালাল খানা খেতে হবে, আর হারাম বর্জন করতে হবে, সত্য বলতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে কবরে চলে যাও, আল্লাহর উপরে দোহাই দিয়ে বলছি, আল্লাহ তোমাকে জান্নাতের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলা যায়। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ নবী বললেন, ও জগতের মানুষেরা, দোয়া কবুল হবার পাঁচটা শর্ত হলো, প্রথম নাম্বার আখলুল হালাল, তোমরা হালাল খানা খাবে। কি খানা খাবে? কি খানা? কিন্তু আমরা খাই কোনটা? বেশি না কম? খালি দাওয়াত দিলেই হয়। ওরে কুচে দিচ্ছে হুজুর, হুজুর কি কুচতেছি বুঝে কস, কি খাচ্ছি বুঝে খা। আহা, কথা ঠিক কি ঠিক না? কথা ভুল বলছি নাকি? কোথায় খাচ্ছি আর কার বাড়ি খাচ্ছি বুঝে খাবি না? আল্লাহ বলেছেন আকলুল হালাল, হালাল খানা খেলে দোয়া চাইলে আল্লাহ কবুল করে, 100% গ্যারান্টি। সুবহানাল্লাহ বলা যায়। কথাটা নবীজির হাদিস। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, পৃথিবীর কোনো মানুষের কাছে নত স্বীকার করা যাবে না, পৃথিবীর কোনো মানুষের কাছে সেজদা মারা যাবে না, পৃথিবীর কোনো মানুষের কাছে আল্লাহ রব্বুল আলামিনের ইজ্জত সম্মানের ব্যাপারে মাথা নত করে শিরক করা যাবে না। আল্লাহর উপরে ভরসা দিয়ে দ্বিতীয় নাম্বার দোয়া চাইলে আল্লাহ বলেছেন আমি বিদ্যুৎ গতিতে কবুল করে নেই। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তাহলে কলিজার টুকরা মুসলমান ভাইয়েরা আমার, যে নবীকে না বুঝলে পরে নামাজ বোঝা যায় না, যে নবীকে না চিনলে পরে জান্নাতে যাওয়া যাবে না, যে নবীকে না মানলে পরে আল্লাহ পাওয়া যাবে না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ
ওয়া ইয়াগফির লাকুম
যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলেছেন, এ জগতের মানুষেরা, আমি আল্লাহ রব্বুল আলামিন বলে দিলাম, তোমরা আল্লাহ নবীকে বললেন, নবী আপনি বলে দিন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আমার বান্দা আমাকে পেতে চায়, আমাকে ভালোবাসতে চায়,
আমাকে মোহাব্বত করতে চায়, তাহলে যেন আমার বান্দারা তোমাকে ইত্তেবা করে। কি করে?
ইত্তেবা। কি করে? ইত্তেবা। প্রিয় ভাইয়েরা আমার, সারা বছর নামাজ নাই, কালাম নাই, কুল নাই, কলমা নাই, পূব পশ্চিম উত্তর দক্ষিণের জ্ঞান নাই, দাঁড়িয়ে মাঝে মধ্যে গরুর মতো চালিয়ে দেয়, আবার মাঝে মধ্যে বলতেছে আমি আশেকে রসুল, আমি নবী দরদি, আমি নবীর ভালোবাসি, আছে না নাই?
খালি তসবিলে ছুটতেছে। এই কোথায় যাচ্ছিস রে পাগলা? বুঝেছ বুঝেছ, তসবিলে ছুটতেছে, আছে না এরকম? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোথায় কি করছিস বুঝে কর। ইত্তেবার মানে হলো নবী যা বলেছেন তাই করবে, যা ছাড়তে বলেছেন তাই কি করবে? ছাড়বে। ধরবে আর কি করবে? ছাড়বে। ধরলে সওয়াব, ছাড়লে সব না। আরে বাবা, ধরা ছাড়া সব ধরা যাবে না, সব ছাড়া যাবে না। কিছু ছাড়ো কিছু ধরো। কে বলেছেন? আল্লাহ বলেছেন নবীর মাধ্যমে।
প্রিয় ভাইয়েরা, ছাড়াগুলো বুঝে খানা খেতে হবে, যেখানে সেখানে খাওয়া যাবে না। খাসির গোস্ত দিচ্ছে তা কি আছে, ওই খানা খাবো না, এটার নাম ছাড়া।
মানে হারাম দিচ্ছে, আপনি গড়গড় করে চালিয়ে দিচ্ছেন, আপনার ভিতরে ঈমান আছে না, আমি এখানে খাবো না, এটাই ছেড়ে দিলাম, এটাই না ছাড়া। সুবহানাল্লাহ বলা যায়? সব ধরা যাবে না, সব ছাড়া যাবে না। এই ওয়াজটা কে করবে সমাজে বলে? আমরা তো বুঝে আসে না, আমার তো বুঝে আসে না।
প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে মক্কা জিন্দেগিতে
কলেমার দাওয়াতের জন্য আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর আর নইলে এমন করে আবু জাহাল দুইজনের মধ্যে যে কোনো একজনকে ইসলামের ছায়াতলে ব্যবস্থা করে দিন।
আল্লাহ পাক দোয়া কবুল করলেন। কবুল করবার পর নবী যেখানে যায়, ওমর চুরি করে আল্লাহ নবীকে লক্ষ্য রাখা শুরু
করে দেয়। নবী যেখানে যায় চুরি করে করে নবী আল্লাহ রসুলকে দেখার জন্য ওমর যায়। দোয়া করেছেন নবীজি, আল্লাহর দরবারে বিদ্যুৎ গতিতে কবুল হয়ে গেছে, কিন্তু উমার সরাসরি আল্লাহ নবীর সামনে যেতে পারে না। সুবহানাল্লাহ বলা যায়?
তিন ধাক্কায় ওমর কলেমা পড়ে নিলেন। কয় ধাক্কা? তিন ধাক্কা। এক দুয়ার মাধ্যমে। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ নবী ইশার নামাজ পড়া শুরু করে দিলেন। ইশার নামাজ পড়ছেন নবীজি, আর উমর তখনও কলেমা পড়ে নাই, উমর তখনও কলেমা এমন করে ছায়াতলে আসে নাই।
দেখছেন নবীজি নামাজ পড়ছেন সূরায়ে হাক্কা, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা। সুবহানাল্লাহ বলেন।
সূরায়ে হাক্কা তেলাওয়াত করছেন নবীজি। কোন সূরা? কোন সূরা ভাই? সূরায়ে হাক্কা 29 পারায় আল্লাহ রসুল তেলাওয়াত করছেন। তেলাওয়াতের মাধ্যম দিয়ে দেখতে পাওয়া গেল নবীজি তেলাওয়াত করছেন
আর উমার তেলাওয়াত শুনছেন। আমাদের মধ্যে কিছু এরকম একটা ঘটে দেখবেন, আপনি একজনের কথা ভাবছেন, ভাবতে ভাবতে হুজুর আসছে, তকবীর দেন, নারাই তকবীর, জোরে লাগান নারাই তকবীর, তকবীর দেন, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, একটু উঠে দাঁড়ান, সিলসিলায় হক ফুরফুরা। আচ্ছা ভাইজান বসতে বলছেন, সিলসিলায় হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারাই তাকবীর, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ। হুজুর আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, পাখাটা একটু স্টেজ তুলে দাও। সাউন্ড আসে তাহলে সেরকম ব্যবস্থা করে দেন।
একটু হাওয়াটা না লাগলে অসুবিধা হবে। বসুন।
হ্যাঁ বসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে সর্বপ্রথমে আমরা সকলে মিলে দোয়া চাই, কেননা আজকের দিনে এমনও মানুষ হসপিটালের বেডের ওপরে শুয়ে আছে, নার্সিংহোমের বেডের ওপরও শুয়ে আছে, এমনও ব্যক্তি, এমনও মানুষ ঘরের বিছানার ওপরও শুয়ে আছে, কঠিন কঠিন রোগ বেমারের মধ্যে পড়ে আছে।
তাই আমরা সকলে মিলে আল্লাহ দরবারে সর্বপ্রথমে দোয়া চাই, আল্লাহ আমাদের সকলের শরীরকে সুস্থ রাখেন, ভালো রাখেন, হায়াত দারাজকে আল্লাহ বাড়িয়ে দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মারহাবা। আপনাদের খেদমাতে ঈশান নামাজের পরে একের পর এক ওলামা হযরতগণ এসে আলোচনা করেছেন। আমার আগেই আলোচনা করছিলেন আপনাদের খুব পরিচিত কাছের মানুষ, আমারও খুবই পরিচিত মাশাআল্লাহ আমার মাওলানা সাহেব ভাই অনেক গুরুত্বপূর্ণ তিনি আলোচনা করছিলেন। নিশ্চয়ই আপনারা জানেন প্রতি বছরে নাই এবছরও কমিটি ভাইয়েরা বিশ্বনবী দিবস মাহফিল কায়েম করেছেন। এরকম একটা মাহফিল কায়েম করতে গেলে কমিটি ভাইদের অনেক কষ্ট মেহনত করতে হয়, অনেক চিন্তা ভাবনাও করতে হয়। কি করতে হয় না? প্রথম চিন্তা থাকে যে হুজুরকে দাওয়াত করলাম তিনি আসবে কিনা, এই চিন্তা থাকে তো নাকি? যে মৌলানা সাহেবকে দাওয়াত করলাম, হুজুরকে দাওয়াত করলাম, পীরজাদা ভাইকে দাওয়াত করলাম, তিনি আসবে কিনা, এটা একটা বড় চিন্তা না? হাওয়াটা লাগছে গো, হাওয়া তো ওইদিকে চলে গেছে, এখানটা ঠিক ছিল, এই জায়গাটা এদিকটা দাও, গরমের সময় তো। হ্যাঁ, এদিকে ঘুরিয়ে দাও। হ্যাঁ, মোটামুটি হালকা এসছে। চেহারা এরকম কাজের নাই, কিন্তু বড় পাকা হলে কি হবে, কাজের নাই নাকি? চেহারা থাকলে হবে খায়। তাহলে কমিটি ভাইদের অনেক চিন্তা ভাবনা, কষ্ট মেহনত করার পরে, অর্থ দেওয়ার পরে, তারপরে এরকম একটা সুন্দর কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেল, বিশ্বনবী দিবস মাহফিল হয়ে থাকে, ঠিক না বলবো? আচ্ছা আপনারা বলুন, এই মাহফিল করতে গেলে গ্রামবাসী ভাইদের সহযোগিতা কিছু থাকে না থাকে না? থাকে। গ্রামবাসী মুরব্বী চাচা।